120 কেজি ওয়েট দিবেন,
120 কেজি ওয়েট দিলে কিছু হবে না।
2 বছর পরও যদি কিছু হয় চেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা, 120 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাবে।
এখানে দেখেন আমি কিন্তু একদম রিল্যাক্সে বসছি, একদম আমার বডিতে চলে আসছে, যত হেলদি বাবু হোক।
রিল্যাক্সে বসে আছে দেখেন।
এরপর আপনি একদম ছোট করে ক্যারি করেন অথবা আপনার বাসায় এক জায়গায় গুটিয়ে রেখে দিলেন।
আচ্ছা আচ্ছা, অথবা লাকির সিস্টেমে কোথাও কিন্তু ট্রেনেও কিন্তু নিয়ে যেতে পারবে।
এটা হলো ফোল্ডিং। আপনি যদি কোথাও এয়ারে যান, ট্যুরে যান, এটা ভাঁজ করে আপনার হচ্ছে লাগেজের মধ্যে করে ক্যারি করা যাবে।
High quality.
সবচেয়ে হাই কোয়ালিটির এটা এভাবে এক স্টেপ এক স্টেপ করে নিচু করা যায়, অন্য কোনো হাই চেয়ার এভাবে এক স্টেপ এক স্টেপ করে নিচে নামানো যায় না, ওগুলো খুলে উঁচু নিচু করতে হয়। আর যখন এটা উঁচু করতে হবে জাস্ট এটা ধরে এই
ও ওয়াও, ইজি।
সেটা গুটিয়ে রাখা যাবে বাস,
আচ্ছা আচ্ছা, দরজার চিপায় বা আলমিরার চিপায় এরকম জায়গায় কিন্তু রেখে দিতে পারবে।
অথবা ডাইনিং টেবিলের নিচে রেখে দিলেন। আবার যখন প্রয়োজন আবার এভাবে এভাবে দেখেন এক সেকেন্ড লাগবে না এটা খুলতে, শেষ।
আচ্ছা আচ্ছা,
আর একটা ট্রে এখানে বেবিকে পরানো যাবে, আর একটা ইউজ করা যাবে। এটা যদি চাইলে খুলে দেওয়া যাবে,
ও ওয়াও,
খুলে দেওয়া যাবে। আবার যখন প্রয়োজন এটা সেট করে দেওয়া যাবে। আর এটার হয়তো এটা আমার হয়তো স্পেসে হবে কিনা আমি জানি না, কিন্তু এটা বসতে পারবো।
দেখি একটু বসেন দেখি, দেখেন
আর এটার আপনার ওয়েট নিতে পারবো হলো 80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবো।
80।
লো চেয়ার করেও খাওয়ানো যাবে।
আচ্ছা, কয়েকটা গার্ডে এটা পরিবর্তন করা যায়, দেখেন
এই যে কোনো গার্ড নেই, জাস্ট একটা মোচড় দিলে খুলে যায়।
খুলে যাবে।
এরপর ফ্লোরে বসে খাওয়ান বা ফ্লোরে বসে আপনার বেবিকে পড়ান, যাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম মাহফুজা বেবি শপে বাচ্চাদের কিছু চমৎকার কালেকশন নিয়ে, আর এইগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি থাকবে আজকে?
আজকে থাকবে হলো dining chair, rocking chair, rocking চেয়ারের মধ্যে ডাইনিং সিস্টেম থাকবে, বাউন্সার থাকবে, হাই চেয়ার থাকবে, সব থাকবে।
Rocking chair. আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিছু কালেকশন থাকবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো কোথায় আসলে পাবো অ্যাড্রেসটা প্রথমে দেখিয়ে দিচ্ছি।
সর্বপ্রথম আমাদের দোকানের ঠিকানাটা দেখা দিই। তো আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka New Market Biswas Builders. New মার্কেটে এসে পোস্ট অফিসের পাশে, মানে নিউ মার্কেটের পেছনে বিশ্বাস বিল্ডার্সের দোতলায় চলন্ত সিঁড়ি দিয়ে উঠেই হাতের ডানে বড় দোকান মাহফুজা বেবি শপটা, সাইনবোর্ড দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাহফুজা বেবি শপ। তার মানে হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের প্রবেশ গেটে মাঝ বরাবর এসকেলেটর আসছে, এটা দিয়ে উঠলে হাতের ডান পাশে। আর অবশ্যই যারা প্রবেশ করবেন মাহফুজা বেবি শপ কিনা সেটা দেখে তারপর প্রবেশ করবেন।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করে যদি খুঁজে না পান কেনাকাটা করবেন।
হ্যাঁ, তারপর প্রোডাক্ট কেনাকাটা করবেন, অর্ডার করবেন শিওর হয়ে, কারণ অনেকে প্রতারিত হয়ে যান যে কমে পেয়ে কিন্তু দেখা যায় আপনাদের কাছে টাকা নিয়ে যায়, আপনাদের কাছে মাল দেয় না, পরে এইভাবে প্রতারিত হন।
হ্যাঁ হ্যাঁ, খারাপ প্রোডাক্ট নিয়ে গেছেন, হ্যাঁ
এরকম ধরনের প্রতারিত হলে মাহফুজা বেবি শপের ওনার সুজন ভাই এবং আমি কেউ কিন্তু দায়ী থাকিব না।
থাকিব না।
ওকে, তো এক এক করে দেখি কি দিয়ে শুরু করবো ভাইয়া।
প্রথমে দেখ শুরু করবো হলো হাই চেয়ার দিয়ে।
High chair,
high chair এটা হলো একটু লো প্রাইজের, লো প্রাইস হলো জিনিস মজবুত।
লো প্রাইসের মধ্যে। হ্যাঁ,
এটা 0 থেকে শুরু করে 4 বছর পর্যন্ত ইউজ করা যাবে।
লোড নিবে কিরকম? এটা 60 কেজি লোড নেবে।
এটা লোড নেবে 60 কেজি, 60 কেজি লোড নেবে। এই ট্রেটা ইচ্ছা করলে খোলা যাবে।
এটা খোলা যায়? ও ওয়াও, মানে
এটা খোলা যাবে, প্লাস এটা হচ্ছে আবার যখন প্রয়োজন <clears throat> এটা এক মুহূর্তের মধ্যে সেট করা যাবে।
মানে বাবুর জন্য আলাদা একটা ডাইনিং টেবিল, আর অথবা আপনাদের সাথে যদি বসিয়ে খাওয়াতে চান ডাইনিং টেবিলে তাহলে এটা খুলে নেবেন, ঠিক আছে,
এটা আপনার হচ্ছে নর্মাল টেবিলের সাথে সেট করে খাওয়ানো যাবে, সেট ছাড়াও খাওয়ানো যাবে, ঠিক আছে।
অ্যাডজাস্ট করা যাবে। আচ্ছা,
এটা আপনার ছোট করে ফ্লোরে বসা বাবুকে খাওয়ানো যাবে।
মানে এরকম ছোট করে যাবে,
হ্যাঁ, মারা কাজ করে পাকঘরে, লো চেয়ার করে বেবিকে বসায় এটা খাওয়ানো যাবে, পরানো যাবে।
মানে লো চেয়ারের মতো আর কি,
এখানে আবার এটা ছোট, শুধু এই সিটটা খুলে একটা চেয়ারের সাথে সেট করে বেবিকে খাওয়ানো।
শুধু উপরের এটা।
যেমন আপনি রেস্টুরেন্টে গেছেন, বেবিকে তো হাতে নিয়ে বসে খাওয়ানো খুব কষ্ট, তখন এই চেয়ারটা খুলে নিয়ে গেলে এভাবে ভ্যানিটি ব্যাগের মতো খুলে নেওয়া যায় ভাঁজ করে, তারপরে আপনার চেয়ারের সাথে সেট করা যায়, সেট করে তারপর বাবুকে নিয়ে আপনারা একসাথে লাঞ্চ ডিনার সবকিছু করা যাবে, দাওয়াতে গেলেন।
হ্যাঁ হুম, আচ্ছা, পোর্টেবল, বা কোথাও দাওয়াতে গেলেন তখন নিয়ে গেলেন,
হ্যাঁ, তো আর এটার কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, মিষ্টি কালার এবং পেস্ট কালার।
Paste colour.
আর এটা আমি প্রাইস বলার আগে আরেকটা জিনিস বলে দিই, এটা হলো বাবু হাও কোম্পানির, এখানে মনোগ্রাম এবং কোম্পানির নাম, বারকোড, কিউআর কোড থাকবে।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবেন।
সেম জিনিস কপি হয়, এই ব্র্যান্ডের নাম থাকবে না, বেগুনি কালার হবে, কপি, ওটার দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, দেখে শুনে নেবেন।
যাই হোক দেখে শুনে নেবেন। আর এটার দাম থাকবে হলো আপনার 4500 টাকা।
4500 টাকা।
আমাদেরকে কেউ যদি কালার দেখতে চান, আপনার কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা কিভাবে কি ভিডিও কলে দেখে আমাদের স্ক্রিনে একটা ইমো নাম্বার থাকবে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে ক্রয় করতে পারবেন, ঠিক আছে।
ওকে ফাইন,
এটার দাম থাকবে 4500।
4500 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে থাকবে হলো ফোল্ডিং সিস্টেম একটা হাই চেয়ার থাকবে। ফোল্ডিং এর আগে বলে দেই, এটা চাকা থাকবে ঠেলে নিয়ে যাওয়ার জন্য, ব্রেক থাকবে ফিক্সড করে রেখে দেওয়ার জন্য, ঠিক আছে।
ফোল্ডিং সিস্টেম। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড করে রেখে দেওয়ার জন্য।
আচ্ছা, এরপরে হলো এটা আপনি যে সিটটা আছে, সিটটা হলো ওয়াটারপ্রুফ লেদারের।
হুম, আচ্ছা
এটা আপনার যদি ময়লা হয়ে যায় খুলে ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, একটা ভেজা কাপড় দিয়ে মুছে দিলে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার হয়ে যাবে।
চাইলে এটা আপনি খুলেও ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে সেফটি বেল্ট থাকবে, সামনের দিকে ঝুঁকি দিলে যাতে বেবি পড়ে না যায় এর জন্য শোল্ডার কাঁধের বেল্টটা থাকবে।
পড়ে না যায়। হুম, সিট বেল্ট।
এটা হ্যাঁ, এটা যদি কেউ যদি কোথাও ক্যারি করতে চান, অনেকের তো বাসায় স্পেসের সমস্যা, তখন এটা আপনার এভাবে এইভাবে পিছনের দিক দিয়ে এরপর আপনার একদম ছোট করে ক্যারি করেন, অথবা আপনার বাসায় এক জায়গায় গুটিয়ে রেখে দিলেন।
হুম, অবশ্যই। আচ্ছা আচ্ছা, অথবা লাকির সিস্টেমে কোথাও কিন্তু ট্রেনেও কিন্তু নিয়ে যেতে পারবে,
এটা হলো ফোল্ডিং। আপনি যদি কোথাও এয়ারে যান, ট্যুরে যান, এটা ভাঁজ করে আপনার হচ্ছে লাগেজের মধ্যে করে ক্যারি করা যাবে। হ্যাঁ, আবার যখন যদি এটা আপনি যদি আবার খুলতে চান, জাস্ট এই ট্রেটা এভাবে সামনের দিকে ফেলে দিয়ে এরপরে এটা এইভাবে চাপ দিলে সেট হয়ে গেল।
ক্যারি করা যাবে, একদম ইজি প্রসেস।
এক সেকেন্ড লাগবে খুলতে, এক সেকেন্ড লাগবে হলো বন্ধ করতে।
আচ্ছা, দুটা।
আর এটা কালার থাকবে হলো দুইটা। এটা পাইপগুলো হলো স্টিলের, অনেক হেভি পাইপ, উঁচু নিচু না, এটা উঁচু নিচু করা, এটা শুধুমাত্র ফোল্ড করা যায়।
এটা হাই উঁচু নিচু করা যাবে?
হ্যাঁ, শুধু ফোল্ড করা যায়।
আচ্ছা আচ্ছা, ফোল্ড করা যায়।
এটা কালার থাকবে দুইটা কালার, আর এটা দাম থাকবে 7500, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, তারপরে থাকবে হলো খুব কিউট একটা হাই চেয়ার থাকবে, অনেক সুন্দর একটা হাই চেয়ার।
অনেক সুন্দর দেখেন।
এটা হলো চাকা থাকবে, হুইল থাকবে, হুইলের মধ্যে ব্রেক থাকবে।
আচ্ছা, হুইল থাকবে।
দেখেন হুইলের মধ্যে ব্রেক দিয়ে রাখলে আপনার এই এখন দেখেন এই যে হুইলগুলো চলতেছে, ব্রেক দিয়ে দিব, ফিক্সড।
হুম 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 ফিক্সড, আর চালানো যাবে না।
আচ্ছা, চালানো যাবে না। এটার আপনার কিছু বাড়তি ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এটা খুলে লো চেয়ার করে বেবিকে খাওয়ানো যাবে অথবা পরানো যাবে।
হ্যাঁ, পরানো যাবে।
খাওয়া দাওয়া শেষ এখানে ময়লা কাপড় চোপড় এগুলো বেবি রাখার জন্য বাস্কেটও আছে।
বাস্কেটও আছে
তারপরে এটা সিট থাকবে লেদারের, এটা আপনার শোল্ডারে বেল্ট থাকবে, সামনের দিকে ঝুঁকি দিতে গেলে যাতে পড়ে না যায়।
লেদারের। হুম হুম, পরে না যায়, সিট বেল্ট থাকবে।
এটা একটা খেলনা থাকবে, চাইলে খেলনাটা খুলে দেওয়া যাবে।
আচ্ছা,
বেবি যখন খাওয়া দাওয়া শেষ, এই জায়গাটা আপনার হয়তো যদি নোংরা হয়ে যায় ওয়াশ করার প্রয়োজন পরে এটা খুলে ওয়াশ করে ফেলতে পারবেন।
ওকে।
আর একটা ট্রে এখানে বেবিকে পরানো যাবে, আর একটা ইউজ করা যাবে। এটা যদি চাইলে খুলে দেওয়া যাবে,
ও ওয়াও,
খুলে দেওয়া যাবে। আবার যখন প্রয়োজন এটা সেট করে দেওয়া যাবে। আর এটার হয়তো এটা আমার হয়তো স্পেসে হবে কিনা আমি জানি না, কিন্তু এটা বসতে পারবো।
দেখি একটু বসেন দেখি। দেখেন
আর এটার আপনার ওয়েট নিতে পারবো হলো 80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবো।
80 কেজি।
হ্যাঁ, এবং এটার যে পাইপগুলো অনেক হেভি পাইপ, অনেক হেভি পাইপ।
দেখেন ভাইয়া কিন্তু বসে আছে। অনেক মোটা।
এটা যদি আপনার খাওয়া দাওয়া শেষ, হয়তো বাসার স্পেসে তো অনেকেরই সমস্যা, এটা চাইলে আপনি ছোট করে এভাবে গুটিয়ে রাখা যাবে, এভাবে গুটিয়ে রাখা যাবে বাস।
হুম, আচ্ছা, বাজ করে। আচ্ছা আচ্ছা, দরজার চিপায় বা আলমিরার চিপায় এরকম জায়গায় কিন্তু রেখে দিতে পারবে।
অথবা ডাইনিং টেবিলের নিচে রেখে দিলেন, আবার যখন প্রয়োজন আবার এভাবে এভাবে দেখেন 1 সেকেন্ড লাগবে না এটা খুলতে, শেষ, সেটিং শেষ।
আচ্ছা আচ্ছা,
এটা কালার থাকবে দুইটা, দুইটা করে কালার থাকবে।
দুইটা
এটা প্রাইস থাকবে 7000 টাকা, 7000 টাকা।
7000। টেকসই কিরকম হবে এগুলো?
এগুলো একটা হাই চেয়ার দিয়ে যদি জয়েন্ট ফ্যামিলি হয় দুইটা তিনটা বেবির কাজ চলবে। 2 বছর করে 8 বছর ব্যবহার করলে কিছু হবে না। কারণ হবে না এই জন্য আমি বসছি, আমার ওয়েট প্রায় 70, একটা বেবির ওয়েট হবে 10 কেজি, 12 কেজি, 15 কেজি, বেবির ওয়েটটাও এটার বডিতে লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিতে লাগবে না।
অতএব 7-8 বছর ব্যবহার করলেও কিছু হবে না।
ওকে, আর সেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা কালার থাকবে দুইটা, এটা দাম থাকবে হলো 7000 টাকা।
7000।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাবো হলো হাই উঁচু, যারা একদম হাই, খুব হাই চাচ্ছেন যে টেবিলের সাথে সেট করে বেবিকে খাওয়ানোর জন্য টেবিল বরাবর, তাদের জন্য হলো এটা।
ওকে ফাইন। এটা
হ্যাঁ, এটা শুধু হাই আছে এই বিষয়টা এমন না, আবার হাই থেকে এটা চাইলে আপনি নিচু করে লো চেয়ার করেও খাওয়ানো যাবে।
আচ্ছা, কয়েকটা গার্ডে এটা পরিবর্তন করা যায়,
এই যে কোনো গার্ড নেই, জাস্ট একটা মোচড় দিলে খুলে যায়।
খুলে যাবে,
এরপর ফ্লোরে বসে খাওয়ান বা ফ্লোরে বসে আপনার বেবিকে পড়ান, যা কিছু করেন এটা করা যাবে। আবার এই যে 1 সেকেন্ড শেষ সেটিং, আর কিছু করতে হলো না।
শেষ।
হ্যাঁ, লো চেয়ারও করা যাবে, এখানে পা রাখার পাদানি থাকবে।
আচ্ছা, হাই চেয়ারও করা যাবে, লো চেয়ারও করা যাবে। হুম,
এটারও কিন্তু আপনার হচ্ছে ট্রে ডাবল, এটারও ট্রে ডাবল, এটারও ট্রে ডাবল।
আচ্ছা, ডাবল ট্রে আছে, ওকে,
এর নিচের ট্রেটাও আপনি চাইলে খুলে ফেলতে পারবেন।
খুলে ফেলা যাবে।
এটাও আমি খুলে দেখাচ্ছি, এই এটাও আপনি খুলে ফেলা যাবে।
এই যে দেখেন,
এটাও সিটটাও লেদারের,
বড়দের ডাইনিং টেবিলের সাথে অ্যাডজাস্ট করা যাবে। এটা
অ্যাডজাস্ট করা যাবে। আর আমাদের বলবেন যে সবগুলোতে লেদার, হ্যাঁ, কারণ হচ্ছে কিছু হাই চেয়ার কাপড়ের থাকে, প্লাস্টিকের থাকে, ওগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ভিজালে আর সহজে শুকায় না, এক সপ্তাহ হ্যাঁ এক সপ্তাহতেও শুকায় না।
লোকাল, ওগুলো কম দামি,
এগুলো এমন সিস্টেমে করা যাতে ভেজা কাপড় দিয়ে আপনি মুছে মুছে দিলে ওয়াশের যাতে কোনো ঝামেলা না থাকে, ঠিক আছে।
মুছলেই পরিষ্কার হয়ে যাবে।
আর এটার আপনার ওয়েট নিতে পারবো হলো 70 থেকে 80 কেজি পর্যন্ত এটাও।
এটাও
আর এটার প্রাইস থাকবে 6800 টাকা। আমরা যে প্রাইসগুলো বলতেছি সেগুলো সব আগের প্রাইস, বর্তমান প্রাইস আরো বাড়তি, কিন্তু আমরা আগের প্রাইসে দিচ্ছি।
6800 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
এটা কালার থাকবে তিনটা, পিঙ্ক কালার থাকবে, পেস্ট থাকবে, এ কালার থাকবে, তিনটা কালার থাকবে।
ওকে ফাইন।
এটার দাম থাকবে 6800।
6800 টাকা। ওকে,
এবং আর এটা যে আপনার আরেকটা জিনিস বাকি ছিল সেটা হচ্ছে যে পাইপটা, এই পাইপটা হলো সম্পূর্ণ এসএসের, 50 বছর জং আসবে না।
SSR pipe. আচ্ছা আচ্ছা,
এই জন্য এটা 70 থেকে 80 KG weight capacity rough use করার জন্য।
কত জানি প্রাইসটা?
এটারও কিন্তু আপনার চাকা থাকবে, এটা হলো বডিতে চাকা থাকবে, গাড়ির মতো চালানো যাবে, বেবি চালাতে পারবে।
চাকা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম থাকবে 6800, 6800।
6800 টাকা।
তারপরে আপনার দেখাবো হচ্ছে এটা হচ্ছে শোয়ানো,
আচ্ছা,
এটা হলো বাবুকে শোয়া খাওয়ানো যাবে।
শোয়ানো যাবে।
হ্যাঁ, আবার এটা তিনটা স্টেপ, এটা হলো শোয়ানো, এটা হলো হেলানো, এটা হলো গিয়ে আরেকটা হেলানো, এটা হলো বসা। মোট স্টেপ হলো তিনটা।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় বেবিকে খাওয়ানোর পরে পানি খাওয়ানো যায় না, পানি খাওয়াতে গেলে শরীর ভিজে যায়, পড়ে যায়। এই জন্য এটা শোয়ায় বেবিকে খাওয়ানো যাবে, ঘুম পাড়াও রাখা যাবে, পানিও খাওয়ানো যাবে, জুস টুস লিকুইড খাবার খাওয়ানো যাবে।
ঘুম পাড়িয়ে রাখা যাবে এটা।
এটার সিস্টেমগুলো হলো, এটা হচ্ছে সেফটি বেল্ট,
হুম
যাতে সামনের দিকে ঝুঁকি দিলে পড়ে না যায়। এটা আপনার খুলে রাখা যাবে।
হুম,
এটাও আপনার ট্রে ডাবল, প্রয়োজন হলে এটা ট্রেটাও খুলে রাখা যাবে।
খুলে রাখা যাবে।
এটার মধ্যে আপনার ই দেওয়া আছে, বাস্কেট দেওয়া আছে।
হুম,
বেবি খাওয়া দাওয়ার শেষে এখানে ময়লা কাপড় চোপড় রাখার জন্য, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য বাস্কেট।
আচ্ছা আচ্ছা
তারপরে এটাও আপনি চাইলে খুলে ফ্লোরে লো চেয়ার করে খাওয়ানো যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে এটা চাকা থাকবে এবং চাকার মধ্যে ব্রেক থাকবে যাতে স্লিপ না করে।
ব্রেক থাকবে, স্লিপ না,
আর অন্যান্য হাই চেয়ারের থেকে এই হাই চেয়ারের পাইপগুলো হয় মোটা, যার জন্য এটা ওগুলোর ওয়েট ক্যাপাসিটি অনেক।
মোটা,
আর এটার কালার থাকবে হলো গিয়ে আপনার দুইটা কালার থাকবে, ব্লু কালার আর থাকবে হলো পিঙ্ক কালার, মোট দুইটা কালার থাকবে।
দুটা কালার হবে, পিঙ্ক কালার।
এটার দাম থাকবে 7800 টাকা, 7800 টাকা এটা শোয়ানো সিস্টেম, ঠিক আছে।
7800 টাকা এটা। ওকে,
আর এটা কালার থাকবে হলো কি দুইটা কালার থাকবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো ফার্লিন কোম্পানি হাই চেয়ার।
পার্লিন।
যারা হচ্ছে একটু ডিশটা বড় চাচ্ছেন, একটা প্লেট, একটা বাটি, একটা মগ, একটা মামপট, এগুলো রাখার জন্য স্পেস কম হয়তো অন্যগুলোতে হয় না।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের,
হ্যাঁ, এটার ট্রেটা হলো বিগ, বসা সিটটা হলো বিগ, তারপর যেখানে হেলান দিয়ে বেবি বসবে এই জায়গাটাও অনেক বড়।
বিগ। হুম,
আর এটার ট্রেটা অনেক মজবুত, অনেক হেভি, 120 কেজি ওয়েট দেবেন।
আচ্ছা আচ্ছা, 120 কেজি ওয়াট দিলে কিছু হবে না।
2 বছর পরও যদি কিছু হয় চেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা, 120 কেজি পর্যন্ত ওয়াট দেওয়া যাবে।
এখানে দেখেন আমি কিন্তু একদম রিল্যাক্সে বসছি, একদম আমার বডিতে চলে আসছে, যত হেলদি বাবু হোক এটার মধ্যে আপনি বসতে পারবে।
রিল্যাক্সে বসে আছে দেখেন। হুম, ওকে,
আচ্ছা, তারপরে এটা আরো কিছু আছে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে শোল্ডার বেল্ট আছে।
হুম হুম, সেফটি বেল্ট,
এই শোল্ডার বেল্ট দিয়ে বাবুকে আপনার, হ্যাঁ, অন্যান্য তো শুধু থাকে নিচের বেল্ট থাকে, এটা হলো কাঁধের বেল্ট।
কাঠের,
এই বেল্টটা থাকার কারণে সামনের দিকে ঝুঁকে দিলে পড়বে না।
ঝুঁকে পড়বে না।
আর এটা একদম ইউজ করা খুব সহজ, খোলা এবং হচ্ছে ফোল্ড করা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
ওয়াও, কত সুন্দর।
এক সেকেন্ডের ভিতরে বন্ধ করে দিলাম, ইউজ করা শেষ, বন্ধ করে রাখলেন, নিয়ে যাওয়া যাবে, রেখে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো স্পেসে এখন রেখে দিতে পারবে,
তারপর আপনার হচ্ছে এটা ফোল্ড করা শেষ, আবার এই ট্রেটাও এক সেকেন্ডের মধ্যে সেট করে দিলেন, ঠিক আছে।
সেট করে রাখা যাবে।
আর এটার যে পাইপগুলো, এর জন্য এটা আমি বসছি, এটা পাইপের শব্দ শুনলে বুঝতে পারবেন কত মোটা পাইপ, কত হেভি পাইপ।
হেভি পাইপ দেখেন, এসএসআর
এটা হলো আপনার এসএস এর পাইপ, অনেক হেভি, অনেক মজবুত। এটা সিটটা অন্যান্য হাই চেয়ারের থেকে মোটা এবং ভিতরে আপনার ফোম দেওয়া খুব আরামদায়ক।
মোটা হবে, এটা আরামদায়ক, কমফোর্টেবল হবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই আরামদায়ক হবে, হেলান দিয়ে বেবি বসলে খুব আরামদায়ক, নিচে সিটটা আরাম। এবং এটা কিন্তু ওয়াশ করার জন্য খুব ইজি, এটা কিন্তু পানিতে চুবানো কোনো প্রয়োজন নেই, পুরোটাই হলো ওয়াটারপ্রুফ, ভেজা কাপড় দিয়ে, ভেজা টিস্যু দিয়ে মুছে দিয়ে এটা ক্লিয়ার হয়ে যাবে।
মুছে দিলে হবে। এবং পা রাখারও কিন্তু একটা ই আছে।
পা রাখার একটা পাদানি থাকবে, পাদানিটা ইচ্ছা করলে এটা উঁচু করা যায়, আবার নিচু করা যায়। এই উঁচু করে দিলাম, আবার চাইলে নিচু করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচু করে রাখতে পারবে।
এটা কালার থাকবে হলো দুইটা কালার, গ্রিন কালার, এই যে এরকম গ্রিন কালার, এই কালারটা থাকবে, আর হলো এই কালারটা থাকবে, ইয়েলো কালার আর এই গ্রিন কালার, দুইটা কালারই আছে আমাদের কাছে।
হ্যাঁ, ইয়েলো কালার, গ্রিন কালার।
এটার দাম থাকবে 9500, 9500 টাকা।
ওকে, এটার প্রাইসটা কত থাকবে? 9500।
এটা ফার্লিন কোম্পানির, হ্যাঁ ফার্লিন, হ্যাঁ এই ব্র্যান্ডের নামটা বললেই যে কেউ চিনে, এটা অনেক পুরনো একটা ব্র্যান্ড, অনেক বড় কোম্পানি।
ফার্লিন। ওকে জি,
হাই চেয়ারের জগতে সবচেয়ে হাই কোয়ালিটির হাই চেয়ার এটা, এটা সবচেয়ে হাই কোয়ালিটির।
সবচেয়ে high quality.
এটা এভাবে এক স্টেপ এক স্টেপ করে নিচু করা যায়, অন্য কোনো হাই চেয়ার এভাবে এক স্টেপ এক স্টেপ করে নিচে নামানো যায় না, ওগুলো খুলে উঁচু নিচু করতে হয়। আর যখন এটা উঁচু করতে হবে জাস্ট এটা ধরে এই
ও ওয়াও, ইজি প্রসেস একদম।
সেটিং শেষ, এক সেকেন্ডের মধ্যে উঁচু নিচু করা হয়ে গেল।
ওকে ওকে ফাইন,
এরপর এটা ফোল্ড করতে চাইলে এভাবে এক জায়গায় গুটিয়ে রাখা যাবে, ঠিক আছে।
গুটিয়ে রাখা যাবে।
আচ্ছা, আর এটা যদি আপনার এই যে পুরোটা ফোল্ড করতে হলে এভাবে চাপায় রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চাপায় রাখতে পারবেন।
আচ্ছা, অন্যান্য হাই চেয়ারের থেকে এটার স্পেস যে ডিশটা যে আছে, ট্রেটা বড়, ট্রেটা ডাবল, ঠিক আছে।
ওকে, হুম, এটা বড়। ও
এই যে ট্রেটা এভাবে খুলেও রাখা যাবে।
হুম,
এটা বেল্টটাও ডাবল, শোল্ডার বেল্ট দুইটা, ওয়েস্ট বেল্ট দুইটা, স্লিপিং বেল্ট একটা, পাদানিও থাকবে।
মানে বেল্টও ডাবল, এটা পাদানিও আছে।
পাদানি চাইলে এটা উঁচু করা যাবে, নিচু করা যাবে, হ্যাঁ এই যে এভাবে উঁচু করা যাবে, আবার এভাবে নিচু করা যাবে।
আচ্ছা আচ্ছা, নিচু করা যাবে। ওকে,
তারপরে আপনার হচ্ছে অন্যান্য হাই চেয়ারের থেকে এটা যে আপনার যে ইটা আছে সিটটা, এটা সিটটা হলো অনেক মোটা, অনেক মোটা, কমফোর্টেবল।
এটা হুইলও আছে আবার দেখা যায়। হুম, মোটা, কমফোর্টেবল,
এটা যা আছে সব double, tray double, belt double, seat মোটা ডাবল।
double.
এবং এটার যে আপনার হচ্ছে যে পাইপগুলো, কোনো হাই চেয়ারের পাইপ এত মোটা হয় না এবং এসএস এর হয় না, এটা এসএস, পিওর এসএস, 50 বছর জং আসলে টাকা ফেরত।
হুম, আচ্ছা, মানে সবচাইতে হেভি কোয়ালিটি এটা।
হাই চেয়ারের জগতে সবচেয়ে হাই কোয়ালিটির হাই চেয়ার এটা। এটা পাইপ মোটা, এসএস পিওর, এবং এরখানে চাকা আছে, চাকার মধ্যে ব্রেক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো হাই চেয়ার, এই জন্যই বলছি মজবুত। অন্যান্য হাই চেয়ারের সামনের জায়গাটা সাপোর্ট থাকে না, সাপোর্ট আছে, বাচ্চা যতই হেলাচ্ছে মানে নড়াচড়া করুক বা কেউ যদি ধাক্কা দেখ, এটা খুলে বা ছুটে পড়ে যাওয়ার, ভেঙে পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
হুম, এটা সামনে সাপোর্ট আছে, ছুটে পড়ে যাওয়ার রিস্ক নাই। ওকে, দুইটা
এটা কালার থাকবে দুইটা বা তিনটা, অনেক সময় দুইটা কালার থাকে, অনেক সময় তিনটা কালার থাকে।
তিনটা থাকে।
সবসময় আমরা যে হাই চেয়ারগুলো দেখাইছি সবগুলো কিন্তু এই কালারই যে থাকবে বিষয়টা এমন না, বিভিন্ন সময় বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার আসে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি কোনো কালার ডিমান্ড থাকে আমাদেরকে নক দিবেন, বলবেন, আমরা থাকলে ওইটা দেখাবো, অথবা যদি না থাকে আমাদের কাছে যে কালেকশন যে কালার আছে ওগুলো আমরা হয় ভিডিও কলে নয়তো ছবি তুলে পাঠাবো, ঠিক আছে?
রাইট, ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা প্রাইসগুলো বলে দিই।
হ্যাঁ, এখন প্রাইসটা
এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 9500। এটা আমাদের আগের প্রাইস, আগের প্রাইসে দিচ্ছি 500।
9, আচ্ছা 9500 টাকা।
বর্তমান প্রাইস যদিও বেশি, হয়তো বা এগুলো দাম উঠানামা করে ডলার সংকটের কারণে, যাই হোক বর্তমান প্রাইস এটা থাকবে হলো 9500 টাকা।
ওকে,
আচ্ছা, এখন দেখাবো হলো ডাইনিং রকিং চেয়ার দেখাবো।
ডাইনিং রকিং চেয়ার।
এটা হচ্ছে বেবি বসে বসে দুলতে পারবে, ঘুমাতে পারবে।
হুম
এখানে আপনার মিউজিক বাজবে, ভাইব্রেশন হবে।
হুম,
এখানে যে পিছনে সিটটা সেটা ইচ্ছে করলে পিছনে নিচে নামানো যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে খেলনা থাকবে, তারপর আপনার হচ্ছে মিউজিক থাকবে। আর এখানে হলো ডাইনিং স্পেস আছে, বেবিকে খাওয়ানো যাবে।
মিউজিক থাকবে,
এই যে ডাইনিং, এই যে infant to toddler rocker dining chair, ঠিক আছে, 2 in 1 system.
মানে 2 in 1 system. Okay,
এটা হচ্ছে আপনার একদম 0 থেকে শুরু করে 3 বছর পর্যন্ত।
3 বছর পর্যন্ত।
চাইলে ট্রেটা খুলে ফেলা যাবে প্রয়োজন না হলে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে হলো 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। দেখেন কত মানে বড় বাবু কিন্তু বসে আছে।
4 বছরের বেবি বসে আছে, ছোট বেবি থেকে শুরু করে, ঠিক আছে?
ওকে, শুরু করে। Okay,
আচ্ছা, এরপরে থাকবে হলো 5 in 1 trolley, trolley system, দোলনা system, dining chair system, rocking chair.
5 in 1
এটা হলো 5 in 1 dining rocking chair.
rocking chair, 5 in 1 সিস্টেমে ইউজ করতে পারবে।
এই যে ট্রলি চাকা দিয়ে রাখছে, ট্রলির মতো চালানো যাবে।
হুম,
তারপর ডাইনিং চেয়ার,
চাইলে তো এভাবে বসে থেকে হাঁটাহাঁটি শিখতে পারবে নাকি? না না না, এটা শুধু বসে থাকার জন্য।
না এটা হাঁটানো যাবে না, জাস্ট পিছন দিক থেকে ঠেলা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রলির মতো
তারপর এটা বসে বসে দুলতে পারবে, যে ব্যান্ড করে দিয়েছে দিবে।
দুলতে পারবে। হুম,
তারপরে যেখানে স্ট্যান্ড করে দিয়েছে বেবি বসে বসে খাবে।
শুধু বসে খাবে, খেলবে।
এই যে এখানে যে মিউজিক বোর্ডটা আছে, এটা মিউজিক বোর্ড, এখানে মিউজিক বোর্ডের মধ্যে লাইট জ্বলবে।
হুম হুম,
চাইলে মিউজিক বোর্ডটা খুলে রাখা যাবে, তখন আপনার ডাইনিং চেয়ারে বসে খাওয়ানো যাবে।
আচ্ছা,
আবার যখন দরকার মিউজিকটা সেট করে দেওয়া যাবে।
সেট করে দেওয়া যাবে,
খেলনাটা চাইলে লাগানো যাবে, খোলাও যাবে।
খোলা যাবে।
এটার হুডটা খোলা যাবে, লাগানো যাবে, পিছনে আপনার শোয়ানো যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর মিউজিক বাজবে, মিউজিক বাজবে, ঠিক আছে?
হুম,
আর এটা আপনার যে music plus lighting, battery system, ঠিক আছে?
lighting আছে। ওকে,
আর এটার দাম থাকবে হলে কি আপনার 7500 টাকা।
আচ্ছা, 5 in ক্যাটাগরিতে ইউজ করা যাবে,
এটা কালার দুইটা থাকবে, এরকম পিঙ্ক কালার, ক্রিম কালার, মোটে দুইটা কালার থাকবে এটা।
দুইটা কালারের হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস থাকবে হলো 7500।
ওকে, প্রাইস 7500।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আপনার রিমোট সিস্টেম, আপনার হলো দোলনা বা বাসনেট।
রিমোট সিস্টেম দোলনা।
হ্যাঁ, এটা 0 থেকে শুরু করে 4 বছর পর্যন্ত এটা ডান বাম হয়ে দুলবে, এভাবে এভাবে দুলবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা পুরোটা মশার দিয়ে হুড দিয়ে কাভার করা থাকবে।
হুম,
তারপর এটার মধ্যে মিউজিক থাকবে, মিউজিক ভলিউম কমানো বাড়ানো যাবে।
মিউজিক সিস্টেম আছে,
এটা তিনটা স্টেপ আপনার হচ্ছে, এটা হ্যাঁ তিনটা টাইমিং সেট করা যাবে, 15 মিনিট, আধা ঘন্টা প্লাস 0.75 ঘন্টা টাইম সেট।
3 in 1, একের ভিতরে তিনটা ভাবে ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, মিউজিকটা
হ্যাঁ, না, এটা হলো আপনার দোলানো টাইমিংটা।
দোলানের যে টাইমটা আছে। আচ্ছা আচ্ছা
যখন এটা টাইমিংটা সেট করে দেওয়ার পর 15 মিনিট পর আধা ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, চমৎকার সিস্টেম।
তারপর মিউজিক আছে, এবং এটা যে দুলবে এটা স্পিড থাকবে 5টা।
পাঁচটা,
আপনি এখানে বসে আপনার হাতে আপনার হলো কন্ট্রোলিং করা যাবে, রিমোট দিয়ে দূর থেকে আবার কন্ট্রোলিং করা যায়, রিমোট সিস্টেম এটা।
ওহো ওয়াও, চমৎকার সিস্টেম।
এটা আপনি চাইলে মোবাইলের যে চার্জার ওটা দিয়ে চালানো যাবে, পেন্সিল ব্যাটারি দিয়ে চালানো যাবে, চার্জার ব্যাটারি, যে কোনো ব্যাটারি।
হুম, চার্জ দেওয়া যাবে,
এই দুইটা যদি ইউজ না করতে চান হাত দিয়েও দোলানো যাবে।
হাত দিয়ে করতে পারবে।
এটা একদম 0 থেকে শুরু করে 4 বছর পর্যন্ত।
4 বছর পর্যন্ত।
এটা হলো deluxe multi function bassinet 3 in 1। হ্যাঁ, এটা হলো মাস্তেলা কোম্পানি।
হুম, মাস্তেলা।
এটা প্রাইস থাকবে 9500 টাকা।
ওকে,
আচ্ছা, এরপর হলো বাসনেট আরেকটা দেখাচ্ছি, এটা হলো রকার বাসনেট 5 in 1।
রকার 5টা কাজ, মানে 5 ধরনের করে ইউজ করতে পারবেন।
এটা 5টা কাজ। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রকিং করতেছে, বেবি ঘুমাচ্ছে, তারপর এখানে মিউজিক বাজতেছে, ঠিক আছে।
হুম, ঘুমাচ্ছে, মিউজিক বাজতেছে। ওকে,
তারপর বাবু যদি কান্নাকাটি করে না ঘুমাসে, এটা খুলে এখান থেকে খুলে এভাবে হাতে করে নিয়ে হাঁটাহাঁটি করা যাবে, হ্যান্ড ক্যারি করা যাবে।
হাতে ক্যারি করা যাবে, হ্যান্ড ক্যারি করা যাবে।
সেপারেট বেড করে মা বাবার সাথে আপনি বেডে ঘুমাতে পারবে।
আচ্ছা, এক খাটে তিনজনই ঘুমাতে পারবেন, সমস্যা নেই, সেপারেট বেড করে।
আচ্ছা, তারপর আবার এখানে আবার রকিং এর সিস্টেম, খেলনা টেলনা ঝুলানো যাবে।
হুম,
এই যে এখানে বেবি বড় হয়ে গেলে বসে বসে পড়তে পারবে।
ও চমৎকার সিস্টেম,
এই যে রকিং সিস্টেম করে দিছে এটা, আর এটা হলো স্ট্যান্ড করে দিছে, বসে বসে শুয়ে থাকবে, শুধু দুলবে না।
শুয়ে থাকবে।
মোট এটা হলো 5 in 1 rocking bassinet.
5 in 1। ওকে, মাস্তালা ব্র্যান্ডের মধ্যে।
এটাও মাস্তেলা কোম্পানির। এটা আপনার দাম থাকবে 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। ওকে,
আর তারপরে হচ্ছে আপনার যে রকার আপনার আরেকটা আছে, এটা হচ্ছে রকার, টিআই বেবি কোম্পানির রকার। হ্যাঁ, টিআই বেবি রকার।
টিআই বেবি কোম্পানি।
এটা হচ্ছে original Chinese product.
হুম,
Same product আমাদের লোকাল করছে, যদিও আমাদের কাছে নাই। কেউ যদি দেখতে চান ভিডিও কল দিলে আমরা দেখা দিতে পারবো।
ওকে,
এটা ভাইব্রেশন হবে, মিউজিক হবে, খেলনা থাকবে, পিছনে সিট শোয়ানো যাবে, তারপর হচ্ছে রকিং করা যাবে, স্ট্যান্ড করে শুধুমাত্র শোয়া রাখা যাবে, এবং বেবি বড় হয়ে গেলে বসে বসে পড়তেও পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, বসে বসে লেখাপড়া করতে পারবে।
হ্যাঁ, এটাও আপনার 0 থেকে শুরু করে 4 বছর পর্যন্ত। এটা কালার থাকবে দুইটা, পিঙ্ক কালার আর হচ্ছে আপনার ব্লু কালার।
ব্লু কালার দেখেন,
আর এটার প্রাইস থাকবে হলে কি আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপরে এই যে রকিং চেয়ার আরেকটা আছে, এটা হচ্ছে হ্যাঁ ম্যানুয়াল।
ম্যানুয়ালি।
এটা ম্যানুয়াল, বেবিকে প্রথম অবস্থায় শোয়ানো যাবে, এখানে শোয়া দোলানো যাবে, বেবির হাত পা নাড়াচাড়া করলে দুলতে থাকবে।
হুম,
এরপরে এক স্টেপ এক স্টেপ করে বেবির বয়স বাড়ার সাথে সাথে বড় করা যাবে, ঠিক আছে। এই যে এটা মোট গিয়ার হলো 5টা গিয়ার, 5টা গিয়ার।
আচ্ছা, 5টা গিয়ারে কাজ করে।
এটা একদম 0 থেকে শুরু করে 4 বছর পর্যন্ত বেবি বসে বসে দুলতে পারবে।
ওকে ফাইন।
আচ্ছা, এরপরে আপনার এটা ইচ্ছে করলে ওয়াশরুমে নিয়ে বেবিকে গোসল করানো যাবে, আলাদা বাথার প্রয়োজন নেই।
ওকে,
এবং রোদ্রে রেখে তেল লোশন টোশন এগুলো ইউজ করা যাবে।
এগুলো করা ইউজ করা যাবে,
হ্যাঁ, আর এটা আপনি চাইলে খেলনা রাখাও যাবে, খেলনা তুলেও দেওয়া যাবে।
ছাড়াও ইউজ করতে পারবে।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা থাকবে, মাত্র 1600 টাকা থাকবে।
1600 টাকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে থাকবে হলো গিয়ে আপনার বাউন্সার থাকবে।
বাউন্সার।
এই বাউন্সারটা আমরা প্রতিবারই আমাদের সবগুলো ভিডিওর মধ্যে আমরা দিয়ে থাকি, তবে এই জন্য দেওয়া কারণ হচ্ছে সেম প্রোডাক্টগুলো বাজারে আপনার গেঞ্জি কাপড়ের হয়, এগুলো হচ্ছে মখমল কাপড়ের, কাপড় আপনার ঝুলে যাওয়া নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা,
এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই যে এগুলো যে রডগুলো থাকবে, এই রডগুলো হচ্ছে সম্পূর্ণ এসএসের, 20 বছরের জং আসবে না, 20 বছরের জং আসবে না।
এসএস দেখেন, খুলে দেখিয়ে দিলাম আপনাদেরকে।
এবং এগুলো ওয়েট ক্যাপাসিটি হিউজ পরিমাণ, অনেক ওয়েট নিতে পারবে, কারণ এসএস এর কারণে। এমএস গুলো হলো যেগুলো কালার করা থাকে কালো, সেগুলো হলো এমএস, সেগুলো আপনার নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
কালো, জি, 850 টাকা।
এটার দাম থাকবে 850। সেম প্রোডাক্ট যদি কেউ যদি এটার সাথে খেলনা সহ নিতে চায়, এই যে খেলনা সহ, এটার দাম থাকবে 1100।
খেলনা সহ এটা 1100 টাকা,
সেম প্রোডাক্ট শুধু খেলনা সহ 1100, খেলনা ছাড়া 850।
850 টাকা। ওকে সুজন ভাই, তো A to Z সব ধরনের কালেকশন কিন্তু মাহফুজা বেবি শপে আপনারা পেয়ে যাচ্ছেন।
এছাড়া বেবিদের আমাদের A to Z অনেক প্রোডাক্ট আছে।
তো ভাইয়া এগুলো আমরা অর্ডার করব কিভাবে?
অর্ডার করার আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাড্রেস দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আর অর্ডার কনফার্ম করার জন্য নামমাত্র কিছু বিকাশ করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর বিকাশ করার পর বাকি যে প্রোডাক্টের যে প্রাইসটা ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা বুঝে আপনার ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে,
আমরা ঢাকা এবং ঢাকার বাইরে পর্যন্ত আপনার হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি।
ওকে ভাইয়া, তো ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আজ এ পর্যন্তই।